দেখানো যাবে না, লাইট জ্বলছে। পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে। আহ কি আলো, হাওয়া ঠান্ডা, আওয়াজ, হাওয়ার আওয়াজ ফড়ফড় করছে হয়তো। আমরা চেয়ার থেকে দূরে যাই না তো মশাগুলো আমার গায়ের কাছে এসে উঠবে। জল তো ভালোই আছে, যেটা দেখাচ্ছি না পেঁপে গাছটা, পেঁপে গাছটা ভোগে চলে গেছে, ভোগে মানে ভোগে একদম। প্রথমে মাথা দিক দিয়ে পচে যাচ্ছিলো, দেখি পোকা লেগেছে কি জানে, গেছে পুরোটা। এটা তুলে দিয়ে ওখানে দশ বারোটা কুমড়ো গাছ লাগিয়ে দেবো। কুমড়ো গাছে ফুল হোক আর ফল হোক কিছু হতে হবে না, শাক হলে কেটে খেয়ে নেবো, ঝামেলা নেই। এত সার দিয়েছি, মাটিতে নারকেল আর কোকোপিট দিয়ে মিশিয়ে ভালো করে রেডি করবো। আ মশা এ কি উড়ে গেল আবার, কি তার কিছু তার ছিল মনে হয়। আকাশে তো হালকা লেয়ারে মেঘ রয়েছে, মেঘ চাঁদটাকে পরিষ্কার দেখা যাচ্ছে না, একটা হালকা লেয়ার মতো ঢেকে রয়েছে, ঝাপসা। এক জায়গায় বসার উপায় নেই, এত মশা। এই এই জায়গাটা দেখাচ্ছে, উফ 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 খাস না, দু হাতে ধরে মশা চুলকাচ্ছে, মশাই মারে। এই জায়গাটা থেকে কলকাতার আকাশ সবথেকে বেশি ব্রাইট দেখাচ্ছে। এই জায়গাটা, এটা কিন্তু বাড়ি সুন্দরভাবে বানিয়েছে। জলের ট্যাঙ্ক করে পরে রাত্রিবেলা পেঁচা গিয়ে বসে, এখান থেকে দেখা যায় খালি চোখে, এত ব্রাইট। আর ওখানে কাকে বসে সন্ধ্যা সকালবেলা কাকে কাকে কোথাও খেতে যাওয়ার আগে ওখানে চিৎকার চেঁচামেচি করে, আবার সন্ধ্যাবেলা বাড়ি ফেরার সময় কীটা পাখি বা বাদুড় উড়ে গেল, ঠিক আছে। বিকালবেলা আবার বাড়ি ফেরার আগে ওখানে বসে চিৎকার চেঁচামেচি করে কাকগুলো, তারপরে বাড়ি যায়। এই হচ্ছে এদের ডেলি। হুম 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 নারকেল গাছের মাথায় চাঁদ, জুম করে এখানে ফোকাস হচ্ছে, ভালো লাগছে দেখতে বেশ। ছোটো অল্প জুম আউট হয়, কোয়ালিটি বাড়বে, না তো বাজে কোয়ালিটিতে আসছে। হ্যাঁ এটা সুন্দর লাগছে। ও হুম পাখি নাকি উড়ে গেল চাঁদা উঠতে আবার। প্রবলেম হচ্ছে এই আকাশে আবার এই সাইডে মেঘ ভর্তি হয়ে গেছে, কিন্তু এই যে তারা, তার মানে বৃহস্পতি বা শুক্র কিছু একটা হবে, খুব বড় থাকে, ওই টাইমে দেখা যায় প্রত্যেক বছরে। আমার ফোনে যা তাতে রিডিং ফিডিং দেখা যাবে না, শুক্রই হতে পারে। বড় ক্যামেরাটা আনতে, আমার চ্যানেলে ভিডিও আছে, ওখান থেকে তুলে দেখাবো।
এই ফোনে আসবে না। এখানে মেঘ এসছে, আকাশ থেকে ঘিরে যাচ্ছে এই সাইডে। এই মেঘগুলো কি চাঁদের সামনে দিয়ে যাচ্ছে, চাঁদটা পুরো ঢেকে ঘান কেটে ঘোলাটে হয়ে গেছে। ও বসে যাই, কোথাও রান্না চালু হয়ে যাচ্ছে মনে হয়, মা বানাচ্ছে মনে হয়, চালু হয়ে যাচ্ছে। নারকেল গাছটার পিছনে যে পাড়াটা রয়েছে ওইখানে গান চালু হতে পারে। আচ্ছা একটা কোশ্চেন, লাইভে কোনো গানে কপিরাইট আসে না তো? জুম করবো আরও? এস টোয়েন্টি ফোর আলট্রা কিনতে হবে চাঁদ দেখানোর জন্য। এত জুমের পরে এখানে ফোকাসও হয় না, আর ব্রাইটনেসও চেঞ্জ হয় না। এই হচ্ছে হাইয়েস্ট, মানে লোয়েস্ট ব্রাইটনেস।
একা একাই একা একাই লো হচ্ছে, একা একাই ব্রাইট হচ্ছে। চাঁদের চাঁদের সামনে একটা পাখি বা প্লেন উড়ে যাওয়া কাজে লাগে, কি সুন্দর লাগে।
পাখি
তো চাঁদের উপরে প্লেন গেছে, সেই ভিডিও আছে আমার কাছে।
ক্যামেরাতে তুলতে হয়েছে। Canon S X five forty H S, fifty X optical zoom আর four X digital zoom, total two hundred X zoom. S twenty four আলট্রার থেকেও বেশি জুম, বেটার কোয়ালিটিতে। ওরকম চাঁদটা এরকম করা আছে, এর উপর একটা প্লেন, ছোট্ট প্লেনের মাঝখানের উপর থেকে উড়ে চলে গেল। সেই ভিডিও করা আছে আমার কাছে, সেই ভিডিওটা খুঁজে পেলে দিতে হবে। আছে আমার হয়তো ইনস্টাগ্রামে আছে বা।
রেডিটে।